প্রথমে ইংল্যান্ড 387 রানে অল আউট, তারপরে আবার ইন্ডিয়া 387-তে অল আউট। এরকমটা খুব কমই হয়। 2014 সালের পর প্রথম কোনো ম্যাচ যেখানে দুটি দলই তাদের প্রথম ইনিংসে সেম স্কোর করেছে। বিষয় হলো এই ম্যাচে এখনও কেউ এগিয়ে নেই, দুটি দলই সমান সমান খেলেছে, কিন্তু আমি মনে করি ইন্ডিয়া আরও ভালো করতে পারতো। ইংল্যান্ড এক সময় 300 রানের মধ্যে অল আউট হয়ে যায়, কিন্তু জেমি স্মিথ এবং কার্স দুজনেই 50 করে, 50 করে রানটাকে 387 নিয়ে যায়। ইন্ডিয়ার কিন্তু অবস্থা খুব খারাপ ছিল। ইন্ডিয়া 254 রানে 5 উইকেট, সেই সময় ঋষভ পন্ত আউট, সেঞ্চুরি করে কেএল রাহুল আউট, কিন্তু ম্যাচ সামলে নেয় রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর। ইন্ডিয়ার যখন স্কোর 326, সেই সময়ও 5 উইকেটই ছিল। রবীন্দ্র জাদেজা আউট হওয়ার পর যতটা করার ওয়াশিংটন সুন্দর করেছে, তো ইন্ডিয়া 387 রান করে অল আউট। তো ইংল্যান্ড এক ওভার ব্যাটিং করেছে মাত্র 2 রান, মানে ম্যাচ বলা যেতে পারে 2 দিনের। আজকে চতুর্থ দিনের খেলা এবং আগামীকাল পঞ্চম দিনের। এই দুদিনে কি রেজাল্ট আসবে? 3 দিনে সেম সেম। ইন্ডিয়াকে অবশ্যই ভালো বল করতে হবে। জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডিকে যদি সাইডেও রাখি, ওয়াশিংটনকে যদি সাইডেও রাখি, তবে রবীন্দ্র জাদেজা, বুমরা, সিরাজ এবং আকাশদীপ এই চারজনের মধ্যে যে কোনো দুইজনকে ম্যাজিক করতে হবে। মোটামুটি ইংল্যান্ডকে 250 থেকে 300-র মধ্যে যদি অল আউট করা যায়, ইংল্যান্ড কিন্তু মেরে খেলবে, তারা ব্যাজ বল খেলবে। তারা ইংল্যান্ড এবং ইন্ডিয়া দুটি দলই ড্রয়ের দিকে যাবেই না। ইন্ডিয়া চাইবে ইংল্যান্ডকে যত দ্রুত সম্ভব অল আউট করা এবং চেস করে ম্যাচ জেতা। ইংল্যান্ডও চাইবে দ্রুত রান করা এবং ইন্ডিয়াকে এমন টার্গেট দেওয়া যাতে ইন্ডিয়া চেস করতে না পারে। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ম্যাচ হবে। প্রথম থেকেই আমরা দেখতে পাবো ইংল্যান্ডের ব্যাটসম্যানদের মারকুটে তাদের নেচার। যেভাবে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা টেস্ট ক্রিকেটে ব্যাটিং করে, ঠিক সেই রকমই ইন্ডিয়া ব্যাটিং করতে পারে। তো ব্যাটিং সক্ষমতা দুই দলেরই আছে। তবে এই ম্যাচ, লর্ডসের এই টেস্ট ড্র হবে না কোনো রেজাল্ট আসবে, তবে লর্ডস টেস্ট ড্র হবে নাকি কোনো রেজাল্ট আসবে তার জন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে 2 দিন। পঞ্চম দিনের খেলা শেষেই বুঝতে পারবো ম্যাচের কোনো রেজাল্ট আসবে নাকি ড্র হবে। এই মুহূর্তে সিরিজ একে একে ড্র। প্রথম ম্যাচ ইংল্যান্ড জিতেছে, দ্বিতীয় ম্যাচ ইন্ডিয়া, এবং লর্ডসের ম্যাচ যারা জিতবে তারা অ্যাডভান্টেজ অবশ্যই পাবে। বলে দিই স্কোর, ইংল্যান্ডের হয়ে সেঞ্চুরি করেছিল জো রুট, তবে ইন্ডিয়ার হয়ে কেএল রাহুল তার কেরিয়ারের দশম সেঞ্চুরি, এবং কেএল রাহুলের কি পারফরমেন্স দিচ্ছে, প্রথম ম্যাচে সেঞ্চুরি, দ্বিতীয় ম্যাচে 50 এবং তৃতীয় ম্যাচে লর্ডসে সেঞ্চুরি। লর্ডসে সেঞ্চুরি করা অনেক বড় বিষয়। তারপরে ঋষভ পান্ত আরও একটা সেঞ্চুরি পেতে পারত, দুর্ভাগ্যবশত রান আউট 72 রানে। তারপরে ঋষভ পান্তের হতাশা আমরা দেখেছি, রান আউট হওয়া এটা সত্যি খুব দুঃখের বিষয় এত সুন্দর খেলার পর। তারপরে জাদেজা করেছে 72, জাদেজার এই 72 সেঞ্চুরি থেকে কম না, তবে একটা সেঞ্চুরি জাদেজা ডিজার্ভ করে। আপনাদের মতামত জানাতে পারেন, লর্ডসের টেস্ট কারা জিতবে, ইন্ডিয়া না ইংল্যান্ড? দেখেন 2 দিনে কি রেজাল্ট আসা সম্ভব? 3 দিনে যেটা হয়নি, হতেও পারে যদি ইংল্যান্ডকে দ্রুত অল আউট করা যায়। আর যদি ইংল্যান্ড আজকে সারাদিন ব্যাট করে নিল, আবার যদি আগামীকালও ব্যাট করে, তাহলে ম্যাচ ড্রই হবে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।